ঘরে যাওয়া লাগবে কা? এইখানেই বলো, open to all.
ফ্যান্টু bioscope
Bioscope পিস্কোপ কিছু না, বলছি এইখানেই খোলামেলা বলো।
তার মানে শেষ পর্যন্ত তুমিও তোমার বাপের লান চুরি করা শুরু করে দিয়েছো শাহজাহান?
না বলছি চুরি বললে ফেলাইছি, চুরি করছি।
আর একটা কথা কবা না শাহজাহান চোরা, তোমার বাপে একখান চোর জন্যও একদিন আমি তোমার লগে প্রেম করছি।
মানু দাদা মানু তোমার সম্রাট শাহজাহান গেল কমে। মানু মানু আকি এই এই উঠে গিয়া মাইন্ডের দা, তোমাকে যে আমি যে বিশ্রাইতে বিশ্রাইতে মোর যে এহি ছুটি গেছে। তুমি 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 গেছালা কমে, তুমি গেছালা কমে, তোমাকে তুমি বিশ্রাইতে আছে কি হয় কি কথা বলো না কেন? ঠাডা বাসে মাথা বাসাই কি?
কা মুঝে মোরে খোঁজ দেয়া আছো কিরপিনে কি লাগবে কিসে?
তোমাকে তোমাকে কিছু জরুরি কথা আছে, ঘরে লক
ঘরে যাওয়া লাগবে কা? এইখানেই বলো, open to all.
ফ্যান্টু bioscope.
Bioscope পিস্কোপ কিছু না, বলছি এইখানেই খোলামেলা বলো, সমস্যা নাই।
এই জন্য মানুষে বলে যে বরিশালিয়া শালার পোশালাদের ভেডির মগরা কিন্তু একটা ব্যাকা থাকে। হুম, তোমাকে যে বলতে আসি ঘরে চলো, এখান দিয়া কোন মাইন দিয়ার কোন উডুরিয়া এখান থেকে আবার শুনিয়ে ফেলাবে কি না কি বলবো, সে নিয়ে একান্তে বাপ বেটা মিলিয়ে ঘরের ভিতরে কথা বলবো, চলো।
তাহলে সমস্যা কি? তোমার বাড়ি তোমার ঘর, তুমি বলবা, তোমার কথা মানুষ শুনবে, সমস্যা কি?
তোকে মানু খবর আছে একটু এককালে ওয়াও মার্কা ওয়াও। আজকে ওই যে খালিকের ভাই মালিক কি আছে না, খায় না যে কুয়েত, সেখানে কোনে আসছে, দেখি অনেকটি বাক্স লই যাইতে আছে।
ও তাকে দাওয়াত দেবা ঘরে, তাকে খাওয়াইবে তারে।
তোকে ওসাই কি দিয়া মনো এই হুগনা দন্দিল দেখলাম তোমাকে ওসাবো কিন্তু এখনই। তাকে বলছি, কথা শেষ করছি আমি, বলছি সেই বাক্সের মধ্যে মনে কয় যে সোনা দানা তারপর দিনিয়ার এই যেমন কয় বড়া, এই আনা লাগবে না।
মই আর এই ধরনের কাম কর্ম না, মই ছেড়ে দিছি। ওই মুই কইতে আছি তুমি ছেড়ে দাও, এই কাজ করা যাইবে না আর মগো।
আকি আ মোর মন না কি সব কথা বলতে আছে, মন্নাকে কান পড়া দিলে কিনা মোর মন্না কামে যাওয়ানোর লাগে আসতে রই থাকতে ভাববো ভাববো জামো কতকুনি, এই মন্না নিজে যে বেটা আবার আমাকেও বলতে আছে এটা নাকি।
চাও এই বুঝলাম না, আউনের পর থেকে ওই শিক্ষা মুরগির লান জিমাইতেছো, তাই কি ঘুমাইতে পারো না নাকি?
ঘুমামু কেমনে? যাওনি চোখটা বন্ধ করে হারপিনের স্বপ্ন চলে আসে, আর স্বপ্নের মধ্যে তুমি চলে আসো। তোমাকে ধরতে খুব মন চায়, তারপর তুমি পলাও খালি, তোমার ধরতে পারি না। এই দুঃখে পরে ঘুমটা ভাঙ্গে যায়, আর ঘুমটা ভাঙ্গে গেলে খালি ছটফট ছটফট ছটফট, আর তো ঘুম আসে না।
মোর দ্বারও আর ভাল লাগতেছে না, এরকম করে পলায় পলায় দেখা করতে মোর দ্বারও আর ভাল লাগতেছে না।
চলো বিয়ে করি ফেলাই।
বিয়ে করে ফেলে, বিয়ে করে মোরে খাওয়া বাড়াই।
ওকে তোমার বলা হয় নাই, মুই তো কাজে নেমে গেছি, কাজ তো শুরু করে দিছি মুই।
ওকে কি কইতেছো? এই এত খুশির খবর, কি কাম শুরু করছো?
গত রাইতেই আব্বার লগে শুরু করে দিছি, কাম স্টার্ট করে দিছি। আব্বাই মোরে দোয়া খারিদ করে একবার মুছতে দিছে পুছতে দিছে, মোরে লই গেছে। তারপর ওই মুইও একদম প্রথম দিনেই মনে করো যে এক করা ইলিশ মাছ ওই গৃহস্থী বাজ্যে রাখছিল, এই আমি সাফা করে ফেলাইছি। এরপরে বাপ বেটা মিললে ভাত দিয়ে খাইয়ে ভরপেট ঘুমিয়ে গেছি। ওরে টেস, ওরে বাজি করছিল।
তার মানে শেষ পর্যন্ত তুমিও তোমার বাপের লান চুরি করা শুরু করে দিয়েছো শাহজাহান?
হ্যাঁ বলছি চুরি বললে ফেলাইছি, চুরি করছি।
আর একটা কথা কবা না শাহজাহান চোরা, তোমার বাপে এখন চোর জানিও একদিন আমি তোমার লগে প্রেম করছি। মোর বিশ্বাস আছিল তুমি এই খারাপ কাম জীবনেও করবা না। C C C C Shahjahan, তুমি মোর বিশ্বাসের এই প্রতিদান দিলা।
তুমি জিনিসটা বোঝার চেষ্টা করো, মানে যেটা তোমাকে বলতে নিয়েছিলাম।
মুই জানিও না তো একজন চোর লগে প্রেম করতে পারি না, চুরি তো কোনো কাম হইতে পারে না।
রেশমি বাইর হয়ে গেছে, আমি অনেক চেষ্টা করছিলাম তোমাকে জিনিসটা বলবো না, কিন্তু তুমি যে এইভাবে জিনিসটা নেবা এ বললে আমি কখনোই তোমাকে বলতাম না। আমি বাইর হয়ে গেছে আর। হ্যাঁ
ও হেললে কথাটা গোপন রাখতে পারলে তোমার লেগে ভালো হইতো না, কিন্তু হাসা কথা তো কোনোদিন গোপন থাকে না শাহজাহান চোরা।
না মানে গোপনের কথা না, মানে হয়েছে কি করবো না, শেষ। একটা গেছিলাম আব্বার লগে গেছিলাম, অনেক আগ্রহ লই গেছিলাম, আগ্রহ খেতাপুরি।
শাহজাহান চোরা, বিশ্বাস খুব কঠিন একটা জিনিস। মনে করো একটা সাদা কাগজের মতো, হেই আনে যদি দাগ লাগে, এই দাগ লাগলে পরে আর উঠে না। তুমি আজকাল পর থেকে মোর সামনে আর আইবা না কই দিলাম।
রেশমি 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 কথাটা শোনো,
খবরদার শাহজাহান চোরা। শাহজাহান চোরা, তুমি এত রাতে মোর জানলা দ্বারে কি করতেছো?
এরকম করে বললে না রেশমি, মই মই মোর আব্বারে এক্সের বললে দিছি যে আব্বা মই আর তোমার লগে তোমার এই কামে থাকবো না, এগুলো না করে দিছি, আর করবো না বলছি তাকে।
তুমি কি হরবা না হরবা হেয়া মোর জানার বিষয় না। প্রাণে বাঁচতে চাইলে মোর জানলা দাঁড়তে যাও।
তোমার ছাড়া মুই বাঁচুম না রেশমি, মোর এরকম খেদাই দিও না তুমি প্লিজ।
দেখো মোর বিয়া ঠিক হয়ে গেছে, মুই আর তোমার লগে কথা কইতে পারব না, তুমি অন্য চিন্তা করবা যাও।
তোমার বিয়ে ঠিক হয়ে গেছে মানে কি ধরনের কথা বলতে আসছো? কার লগে বিয়ে ঠিক হয়েছে? কেরা কোন পোলায় তোমার বিয়ে করবে?
তোমার লগে যে আমার একটা সম্পর্ক আছিল, সে সম্পর্ক কি মুই তোমার ভালোবাসি না? তুমি মোরে ভালোবাসো না?
তোমারে আমি একটা ভালো মানুষ জানি না ভালোবাসছিলাম, আর তুমি কি করছো? দুনিয়াতে এত কাম থাকতে তোমার বাপের পথেই তুমি চলছো। এখন তোমার পরিচয় কি? তুমি একটা চোর, তুমি একটা নাম করা চোর। তুমি পয়সা গেছো শাহজাহান, তুমি একেবারে পয়সা গেছো।
এখন এই সাত করিয়ে লা যাইয়া কামটা সারিয়া লাগছি। দেরি করলে করলাম গেদু অন্য পার্টি করলাম এন্টি নিয়ে হালাইতে পারে। আর তোকে একটা
চাচি আইসালাম কা হনবেন না?
কও।
খবর হনছেন? মোর ভাই মালেক কুয়েত দিয়ে আইয়ে পড়ছে।
হয় হুনছি, মগো রেশমার লগে পথে দেখা হইছিল।
কি কন, রেশমির লগে দেখা হইছে? তাইলে আর দেরি করণে দরকার কি? ওগো বিয়েটা দিয়ে দেন, কারণ বিয়ে না দিলে ওরে দেশে আটকান যাইবে না।
হ্যাঁ চাচি, শুভ কামে দেরি না হওয়াই ভালো।
বাবারে, মগো গার্জিয়ান তো তুমি এই, আর কথা যখন দিছি বিয়া তো দিতেই হইব। তুমি যা ভালো মনে হরো হেই এই হরো।
কি কন চাচি, আমি তো মাইয়ার মা, আমার অনুমতির দরকার আছে না? মুই তাইলে এখন যাই, মই মুরব্বীর লগে কথা কইয়া আমার জানাই দিব মনে।
আচ্ছা, দুগা খাওয়া দাওয়া করে গেলে ভালোই তো না?
আরে না, খাওয়া কি দরকার আছে, সম্পর্ক হইলে তো সারা জীবনই খামো আমার ভিডায়। তাইলে চাচি আর দেরি করব না, যাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। চলো। হ্যাঁ।
মাইরা তুমি কি কামটা করলা?
কে মুই কি হরছি?
তুমি জান না শুনা মালেক ভাইয়ের মতো মানুষটার লগে।
হন, এই পোলায় বিদেশ গনে আইছে, পোলার আগের যাক ছিল সব ধুইয়া মুচ্ছা গেছে, মেলা টেহা পয়সা লই আইছে। এই পোলারে মুই না হরতে পারমু না, পোলারে মুই আগেই কথা দিয়া রাখছি, এই পোলার লাগে তোমার বিয়া করতে হইবে, এইয়া মুই কইয়া দিলাম। হ্যাঁ, রাইত হইছে, ঘরে চলো ঘুমাইতা হো।
মানু, এ মানু, মানু, এরকম ওই যে ইয়ে ওই যে কাইতেই হই রয়েছে কিরপিন্ডে কিছু হয়েছে? শরীরটা খারাপ লাগতে আছে? মানে শরীরে কি তেল তেল মাখিয়ে দেবো? অফিস ওরম ছিটিয়া যাইতে আছো কিরপিন্ডে সেডোকা সময় হয়ে গেছে মনু, পাগলামি হরিস মিয়া। মালিককে কোন ঘরে হইছে হে খবর করলাম পাই গেছি বুঝছ। এখন এই সাত করিয়ে লা যাইয়া কামটা সারিয়া লাগছি। দেরি করলে করলাম গেদু অন্য পার্টি করলাম এন্টি নিয়ে হালাইতে পারে। আর তোকে একটা মাইকে
মুই মুই তোমাকে বলছি না, মুই তো চুরি চামারি কামে যাবো না, মুই মুই করুম না এসব কাম।
এবং এই হাসই কদ হইতে তোর কি কেউ কিছু খাওয়াইস?
কি বলতে আছো কি মানে কি এগুলোর?
এই যদি না হয় তুই যে ফালতু কথা বলতে আছো কিরবিন নি?
ফালতু মুই বলতে আছি না, ফালতু বলতে আছো তুমি। তোমার বেলাটার মধ্যে চুরি নেশা ঢুকে গেছে, চুরি না করলে এখন তোমার বেলাটা খাদ্য জন্য শুরু হয়েছে তোমার। তুমি এগুলো বাদ দাও আব্বা, এই চুরি চামারি করা বাদ দাও, চলো সারি চুরি চামারি সাইডে দিয়ে আর চলো বাপ বেটা মোরা মিলে দিন মজুরির কাম করি, কারো খেতে খামারে কাম করি, চলো এরপরে এগুলো বাদ দিয়ে দি চলো।
মানে মোর আর বুঝতে কোনো বাহিনী নাই, তোর মাথা পুরাপুরি নষ্ট হয়ে গেছে।
তার মানে তুমি চুরিটা ছাড়বা না?
কোন কেরমে চুরি মুই ছাড়মু না, মোর সারা জীবন নিয়ে পেশা হলে যাই চুরি। মানু কথা কস না, লাদি সাক করে যাই কামটা সারিয়ে তুই যাই। ওই কি মনের উপরে কি কোনো কিছু আসর করছে? মনে আসছিলাম যাইয়া খালি কি আর এই যে দিনার গুলা লইয়া আসবো। হ্যাঁ না।